কিন্তু ফুল তো ছোট হোক বড় হোক দেখতে কিন্তু হচ্ছে, কি বলো কেমন দেখতে খুব সুন্দর লাগে তাই না? Hi friend, good morning, welcome back to my new video. তোমরা কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। অনেক দিন পরে তোমাদের সাথে আজকে আবার দেখা হচ্ছে, আর তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবে আমি কেমন আছি। আমি কিন্তু বেশ ভালো আছি। তো অনেক দিন পরেই তোমাদের সাথে আবার দেখা, আর অনেক দিন পরে যেহেতু ভিডিওটা শুরু করেছে অনেক কিছু কিন্তু কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমার কথার ধরনগুলো এখনও চেঞ্জ হয়নি। আর এতদিন ভিডিও না দেওয়ার কারণ সবই তোমাদের সাথে বলবো। তো আগে বলো তো তোমরা সবাই এই গরমে কেমন আছো? আমি কিন্তু মোটামুটি সব কিছু মিলিয়ে ভালোই আছি, কারণ টালির চালের ঘরে থাকি তো দুপুরটা যদিও একটু খুব কষ্ট হয়, কিন্তু রাত্রেবেলা অনেক ঠান্ডা হয়। তো আমার না বাড়িতে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা নিয়ে এলাম। আর আজকের পর থেকে ডেলি ব্লগ আসতে থাকবে, তো প্লিজ আমার ভিডিওটা সবাই একটু সাপোর্ট করো, অনেক অনেক শেয়ার করো আর প্রচুর লাইক করো, কারণ একটা লাইকে আমাদের ভিডিও করার উৎসাহটা অনেক বেড়ে যায়। আমাকে যে সাপোর্ট করবে আমি কিন্তু তাদেরকে সাপোর্ট করব, বাট আমাকে কমেন্ট সেকশানে জানাতে হবে যে আমি দিদিভাই আপনাকে সাপোর্ট করলাম, আমিও গিয়ে তাকে সাপোর্ট করব। তো চলো এবার একটু আমার ছোট্ট বাগানটা তোমাদের সাথে একটু ঘুরিয়ে দেখিয়ে নিই কেমন আছে এতদিন পরে আমার বাগানগুলো, আর আমার বাগানে কি কি নতুন নতুন এসেছে আর কি কি নতুন নতুন হয়েছে। তো চলো প্রথমেই দেখাবো তোমাদের আমার বাগানের এই যে মালটা গাছটা। এই মালটা গাছটা আমি এই গরমের জন্যই বসিয়েছি, কারণ গরমের চোটে মনে হচ্ছে প্রচুর গাছ বসানোর দরকার, তবেই কিনা একটু ঠান্ডা যদি পাওয়া যায়। একটা মালটা লেবু গাছ বসিয়েছি, একটা এখানে কুল গাছ বসিয়েছি, এই যে একটা কুল গাছ বসিয়েছি, মা দুটো লাউ গাছ বসিয়েছে, আর একটা না তোমাদের খুশির খবর দেবো সেটা একটু পরে দিচ্ছি। আর ওখানে হচ্ছে একটা কামরাঙা গাছ বসিয়েছি, দেখো দেখতে পেয়েছো। আর এদিকে হচ্ছে একটা কাটিমন বসিয়েছি, মানে আম, কাটিমন আম। আর ওদিকে একটা নারকেল কুল গাছ বসিয়েছি। আর ওই যে ওই যে দূরে দেখছো ওখানে একটা আছে হচ্ছে তোমাদের সজনে গাছ। আর এখানে হচ্ছে দেখো সাদা জবা ফুল গাছটা না প্রচুর ফুল ফোটে, সেগুলোকে বাবা নিয়ে প্রত্যেক দিন ঠাকুর বেদিতে দিয়ে আসে। এই গোলাপি জবা গাছটাও তোমরা অনেক দিন আগে আমার বাগানে দেখেছিলে, কিন্তু এখন না বেশ দুটো একটা করে অনেক ফুল ফোটে। কি ভালো লাগে সকালবেলা, তোমাদের কি বলবো বাগানগুলো যখন গাছে ফুলে ফুলে ভরে থাকে না তখন না মনটা কি সুন্দর হয়ে যায়। এ দেখো সাদা জবা গাছগুলোতে ফুল ফুটছে, এই কদিন অনেক বড় বড় ফুটছিল, আর আজকে না এখন না এই গরমের জন্য একদম ছোট হয়ে ফুটছে না, কিন্তু ফুল তো ছোট হোক বড় হোক দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। দেখো কি দারুণ লাগছে না।
তো চলো, এই মিনি বাগানে তো এগুলো তো একটু হয়েছে, আর আগের বছরের গাছগুলো কিন্তু আমার একটু ফলও দিয়েছে। এই দেখো, এবছরে সে আগের বারে ঝাপের আগের দিন যে পেয়ারা গাছটা বসিয়েছিলাম সেই গাছটায় একটা পেয়ারা হয়েছে। কি বলো কেমন দেখতে হয়েছে দেখেছো, কি দারুণ লাগছে তাই না ফলটা। আর এদিকে হচ্ছে যে লেবু গাছটা বসিয়েছিলাম গোড়া লেবু, সেই গাছে কিন্তু প্রচুর লেবু হয়েছে। সব লেবুর ভারে গাছগুলো একটু ঝুলে মানে ডালগুলো সব ঝুলে গেছে। আমি তোমাদের সেই ডালগুলোকে একটু তুলে তুলে দেখাবো, তাই না? কারণ এতদিন পরে যেহেতু ব্লগ করেছি, তোমরা এগুলো আমাকে দেখে রেখেছো এই গাছগুলো, সেই গাছগুলো কেমন আছে না আছে সেটা তোমাদের না জানালে কি হয়। আমার আগে আরও আগে তোমাদেরকে জানানোর দরকার ছিল, কিন্তু আমি কোনো কারণবশত জানাতে পারিনি। কারণ আমার ভিডিওতে তোমরা একটা বাচ্চা মেয়েকে দেখতে পেতে, সে চলে যাওয়ার পরে আমি একদমই ভিডিও করতে পারিনি, কারণ সে আন্দামান চলে গেছিলো। আমার সে কারণে না প্রচুর মন খারাপ ছিল। তো তার আবার এক বছর পরে ফেরার পালা, তো সে এলে পরে ভিডিওটা এবার আগের মতো আবার ডেলি দেওয়া হবে। এই দেখো এখানে হয়েছে দুটো, দেখতে পেয়েছো? এই যে একটা হয়েছে। তো চলো এদিকের বাগানগুলো মোটামুটি ঘোরানো হয়ে গেছে। ও বাবা, পড়া করলা গাছটায় দেখো একটা বরঞ্চ করলাও হয়েছে। সেদিনকে কটা তুলে নিয়ে গেছি, মা দুপুরে বেশ ভেজেছিল। আর এই গরমের বেলায় না করলা ভাজি ডাল খেতে অনেক সুন্দর লাগে। আর এই দেখো এঁচোড় গাছটায় কত ক্যাঁটাল হয়েছে, এবছরে প্রচুর ক্যাঁটাল হয়েছে গাছটায়, জানো তো। এই দেখো কত কাঁঠাল হয়েছে শুধু দেখো। আমরা না প্রায় দুটো একটা করে পেরে পেরে খেয়েও ফেলেছি, আর অল্প কিছু আছে, এগুলোর ভেতরে দানা দানা হয়ে গেছে। আর এগুলো পারলে না রান্না করলে মিষ্টি মিষ্টি লাগছে, তাই মাকে বললাম আর পারার দরকার নেই, এবারে কাঁঠালগুলো পাকুক। আর এই দেখো এত বড় আম গাছটায় কিন্তু একটা ব্যাড নিউজ দেওয়ার আছে, ঠিক আছে? এতদিন পরে কিছুই আমার ব্যাড নিউজ দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এটাও দিতে হলো। এই যে এত বড় আম গাছটায় জানো বন্ধুরা একটা মাত্র আম হয়েছে, কি যে দুঃখ তোমাদের। গোড়াটা দেখো, গোড়াটা দেখলেই বুঝতে পারবে। আর ওই দেখো ওইখানে একটা আম ঝুলছে মোটে। আর এই তোমাদের না একটা সবথেকে সুন্দর জিনিস দেখানোর আছে, এটা তো দেখে আমি খুশি হই, সাথে তোমরাও আজকে একটু খুশি হও। কারণ এই জিনিসগুলো না মানে নিজের দেখবে কিনে খাওয়া আর নিজের গাছে খাওয়া অনেক আকাশ পাতাল পার্থক্য। কেমন লিচু গাছে লিচু ধরেছে দেখো, কি দারুণ লাগছে তাই না?
কি দারুণ লাগছে দেখেছো, কত লিচু হয়েছে শুধু দেখো, কি অপরূপ সুন্দর লাগে তাই না? নিজের গাছের জিনিস হাতে করে ধরা, তার একটা আলাদাই মজা। এবার বাবাকে বলতে হবে যে একটু গাছে ইয়ে দিয়ে দিতে, মানে কি বলে ওগুলো, মশারি দিয়ে দিতে, কারণ নাহলে না সব লিচুগুলো পাখিতে খেয়ে নেবে। কি বন্ধুরা কেমন লাগছে একবার শুধু বলো। এতদিন পরে যদি তোমাদের ব্লগটা দিয়েছি ভালো লাগছে কি একটু প্লিজ জানিও। ও মা, লিচুর গায়ে এগুলো কালো কালো কি আসছে গো, এ তো পেরে ফেলতে হবে, নাহলে করে লিচুগুলো সব নষ্ট হয়ে যাবে। আর সূর্য মামা সকাল থেকেই বেজায় তেতে আছে। এবার চলো এবার চলো ঘরের সংসারের কাজগুলো মোটামুটি অল্প করে রেখেছিলাম, আর অল্প এখনও বাকি আছে, সেগুলো সেরে নিই, নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো ততক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের সকালে গাছ ফাছ দেখিয়ে নিয়ে এবার চলে এসেছি সাবমার্সাল চালাতে, কারণ ওপরে ট্যাঙ্কিতে জল তুলতে হবে। কারণ সকালে যদি ট্যাঙ্কিতে না জল তুলি সারাদিনের কাজটাই একদম বৃথা হয়ে যাবে। আজ না তোমাদের সাথে কিছু ইচ্ছা আমার শেয়ার করবো। জানো আমার না বহুদিনের ইচ্ছা যে ইউটিউবে আর্নিং করে বাবা মায়ের শ্বশুর শাশুড়ি শখ মেটাবো, সেটা না কোনো রকমভাবেই হচ্ছে না। তো আজকে ভেবেছি, আজ থেকে ভেবেছি একটু দেখি কাজ করেই দেখি। আমার জীবনে কি ইচ্ছা জানো, যে প্রথম ইউটিউব ইনকামের টাকা দিয়ে আমি আমার মা বাবা আর শ্বশুর শাশুড়ি দুজনকার ইচ্ছে মেটাবো। যেমন আমার মায়ের কিছু সোনার জিনিস শখ আছে, একটা হাতের পলা, একটা হাতের নোয়া, আর আমার বাবার যেমন একটা সুন্দর, তোমরা কি অনুরাগের ছোঁয়া দেখো? অনুরাগের ছোঁয়ায় যে সূর্যর বাবা যে শার্টগুলো পরে থাকে না, ওই শার্টগুলোর শখ আমার বাবার খুব। তো আমার ইচ্ছা আছে যে আমি যদি ইউটিউবে কোনো দিন আর্নিং করতে পারি, সেদিনকে আমার বাবাকে ওই জামাগুলো আমি একটা দেবো। আর দ্বিতীয়ত আমার শাশুড়ি মায়ের একটা ইচ্ছা হচ্ছে তার একটা সোফার ইচ্ছা খুব। তো আমার ইচ্ছা আছে যে আমি ইউটিউবে ইউটিউবে আর্নিং করে আমার শাশুড়ি মায়ের একটা সোফা কিনে দেবো। দ্বিতীয়ত শ্বশুরের সেরকম কোনো ইচ্ছা নেই, কিন্তু ওনার কটা জামা কাপড়ের খুব প্রয়োজন। আমার ইচ্ছা আছে আমি যেদিনকে ইউটিউবে অনেক টাকা আর্নিং করব সেদিনকে কিন্তু আমি এই শখগুলো ওনাদের পূর্ণ করব। কিন্তু সেই শখগুলো পূর্ণ করার জন্য তোমাদের আমাকে আমার পাশে দাঁড়াতে হবে। প্লিজ তোমরা বন্ধু আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, আর আমার এই শখগুলো পূরণ করার মতো একটু রাস্তা করে দাও। হ্যাঁ আমি জানি আমার থেকেও অনেক মানুষের এই টাকাগুলোর দরকার, তবুও সবাই সবার মতন করে চেষ্টা করাটা কি বৃথা বলো? তো চলো এই সকালের কাজগুলো মোটামুটি হয়ে গেছে।
আর এবার বাকি আছে খানিকটা। তোমরা কি অনেকে মনে করতে পারো ভিডিওটা করে সিম্পাথি নিচ্ছে, কি করব বলো, এতদিন যখন এমনিভাবে হলো না, আজকে সিম্পাথি নিতেই হবে। তো চলো এই জলটা ভরলে এবেলা সকালের জল ফলগুলো তোলা হয়ে যাবে। আর এই দেখো পাইপ লাইনটা আমাদের কি কি করে নামানো হয়েছে, ছাদ থেকে নিচে নামানো হয়েছে, আর দূরে কোথাও নেওয়া হয়নি, কারণ পায়খানা বাথরুম ঘর এখনও ঠিক হয়নি, তো কলতলাতে এইটুকু নামানো হয়েছে। আর এই যে জলটা ভরে গেলেই আজকের মতো মানে শুক্রবারের সকালের মতন কাজ শেষ। এবার যাব হচ্ছে নিজে গা কাপড় কাচবো, কেচে নিজের জামা কাপড়টা ছেড়ে নেবো, বরমশাই ঘুমিয়ে আছে ডেকে নেবো। তো চলো আমার ভিডিওটা ইচ্ছেগুলো পূরণ করার জন্য তোমাদের অনেক আমার পাশে দরকার। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।